1948 সালের ২১শে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকাতে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language. Look at the history. Every government has got to have some state language. Now, therefore, so far as the state language is concerned, Pakistan's state language shall be Urdu.
১৯৫২ সালের ৪ ফেব্রুয়ারি ছাত্রদের ডাকে ঢাকা শহরের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট পালিত হয়। সেখানে সিদ্ধান্ত হয় ২১শে ফেব্রুয়ারিতে সমাবেশ পালনের। অন্যদিকে ছাত্রদের সমাবেশ ঠেকাতে পাকিস্তান সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করে। ২১শে ফেব্রুয়ারি সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের মাঠের পাশে ছাত্র জনতার মিছিল শুরু হয়। এ সময় পুলিশ মিছিলে গুলি ও লাঠিচার্জ শুরু করে। পুলিশের গুলিতে ঘটনাস্থলে আবুল বরকত, রফিক উদ্দিন এবং আব্দুল জব্বার শহীদ হন। পরে হাসপাতালে নেয়ার পথে মারা যান আব্দুস সালাম। মাতৃভাষা বাংলার দাবিতে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা দেশে। অবশেষে ১৯৫৬ সালের ২৬শে ফেব্রুয়ারি পাকিস্তান সরকার সংবিধানে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে বাধ্য হয়। দীর্ঘ সংগ্রামের পর অর্জিত হয় মায়ের ভাষায় কথা বলার স্বাধীনতা।
এই কাক, এই ভর দুপুরে এত কা কা করতেছিস কে? যা, ভাগ এখান থেকে।
একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামীকাল ২১শে ফেব্রুয়ারি হইতে ২০শে মার্চ পর্যন্ত সরকার ঢাকায় ১৪৪ ধারা জারি করিয়াছেন। সকল প্রকার মিটিং, মিছিল এবং সমাবেশ নিষিদ্ধ করা হইয়াছে। সরকারের এই আদেশ অমান্য করিলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামীকাল ২১শে ফেব্রুয়ারি হইতে ২০শে মার্চ পর্যন্ত সরকার ঢাকায় ১৪৪ ধারা জারি করিয়াছেন। সকল প্রকার মিটিং, মিছিল এবং সমাবেশ নিষিদ্ধ করা হইয়াছে। সরকারের এই আদেশ অমান্য করিলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। একটি সরকারি ঘোষণা, একটি সরকারি
১৯৪৭ সাল দেশভাগের পূর্বেই আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমেদ প্রস্তাব করেছিলেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কিন্তু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও অধ্যাপক কাজী মোতাহার হোসেন সহ এদেশের বুদ্ধিজীবী মহল এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন।
অসম্ভব! বাংলা মোদের মায়ের ভাষা, বাংলা মোদের মুখের ভাষা।
বাংলাই হতে হবে রাষ্ট্রভাষা।
শিক্ষা ও কৃষ্টির গোড়ায় কুঠারাঘাত চলবে না, চলবে না।
1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ব্রিটিশ ভারত ভাগ হয়ে ভারত পাকিস্তান গঠিত হয়। পাকিস্তান ভৌগোলিক কারণে দুই ভাগে বিভক্ত ছিল, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। 1947 সালেই পাকিস্তানি শাসক চক্র প্রথমেই দখল করতে চাইল বাঙালির হাজার বছরের মায়ের মুখের ভাষা বাংলাকে। উর্দুকেই তারা পাকিস্তানের রাষ্ট্রভাষা করার উদ্যোগ নেয়। পূর্ব পাকিস্তানের ছাত্র শিক্ষক জনতা সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়ে।
শিক্ষা ও কৃষ্টির গোড়ায় কুঠারাঘাত
চলবে না, চলবে না।
ভাষা নিয়ে চক্রান্ত
চলবে না, চলবে না।
ভাষা নিয়ে চক্রান্ত
চলবে না, চলবে না।
1947 সালের 15ই সেপ্টেম্বর অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমুদ্দিন মজলিস সর্বপ্রথম এ বিষয়ে আন্দোলন গড়ে তোলে। ছাত্ররা 1947 সালের 6ই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সমাবেশ করে।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
শিক্ষা ও কৃষ্টির গোড়ায় কুঠারাঘাত
চলবে না, চলবে না।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
30শে ডিসেম্বর তমুদ্দিন মজলিসে অধ্যাপক নুরুল হক ভূঁইয়াকে আহ্বায়ক করে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়।
আজ 30শে ডিসেম্বর 1947 রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করলাম।
রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা
বাংলা চাই। বাংলা চাই।
1948 সালের 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া পাকিস্তানের গণপরিষদ অধিবেশনে গণপরিষদ সদস্যদের উর্দু অথবা ইংরেজিতে বক্তব্য পেশের প্রস্তাব করা হয়। গণপরিষদ সদস্য পূর্ব পাকিস্তান কংগ্রেস পার্টির ধীরেন্দ্রনাথ দত্ত এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। একই সাথে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি তোলেন।
আমি ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদের সদস্য হিসেবে প্রস্তাব পেশ করছি যে দেশের 54% লোকই বাঙালি, সুতরাং বাংলাকে করা হোক পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা।
কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী, প্রাদেশিক মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ও গণপরিষদের সহসভাপতি মৌলভী তমিজউদ্দিন খান এ দাবি নাকচ করে দেন।
No!
No!
এই ঘটনার প্রতিবাদে গোটা বাংলা ফুঁসে ওঠে। 1948 সালের 11ই মার্চ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্ব পাকিস্তানের সর্বত্র ধর্মঘট ডাকা হয়।
ধর্মঘট, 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 ধর্মঘট। উর্দু
মানি না, মানব না।
উর্দু
মানি না, মানব না।
শিক্ষা ও কৃষ্টির গোড়ায় কুঠারাঘাত
চলবে না, চলবে না।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
ধর্মঘটীদের দমনে পুলিশ 144 ধারা জারি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত ছাত্রদের টিয়ার গ্যাস,
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
লাঠিচার্জ ও ব্যাপক ধরপাকড় করে।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
ভাষা নিয়ে চক্রান্ত
চলবে না, চলবে না।
পুলিশ শওকত আলী, কাজী গোলাম মাহবুব, শামসুল হক, অলি আহাদ, শেখ মুজিবুর রহমান এবং আব্দুল ওয়াহেদ সহ অন্যান্য ছাত্র নেতাদের গ্রেফতার করে।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
এই ঘটনার প্রতিবাদে 12 থেকে 15ই মার্চ ধর্মঘট পালিত হয়।
ছাত্রদের, ছাত্রদের
নিঃশর্ত মুক্তি চাই।
ছাত্রদের, ছাত্রদের
নিঃশর্ত মুক্তি চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
এ অবস্থায় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন আন্দোলনকারীদের সাথে ৮ দফার এক চুক্তি স্বাক্ষর করেন, যাতে বলা হয় উর্দুর পাশাপাশি বাংলা ও রাষ্ট্রভাষার মর্যাদা পাবে। 1948 সালের 21শে মার্চ এই চুক্তির ওপর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে এসে বলেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা।
Make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
Urdu
মানি না, মানব না।
উর্দু
মানি না, মানব না।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে জিন্নাহ আবারও বলেন, উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
কি বললো? অসম্ভব, মানি না, এ চক্রান্ত।
উর্দু মানি না, মানব না।
মানবো না, মানবো না।
উর্দু মানি না, মানব না।
মানবো না, মানবো না।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
বাংলা মোদের মায়ের
এরই প্রতিক্রিয়ায় সাংবাদিক ফজলে লোহানীর কবিতা প্রকাশিত হয় মাসিক অগত্যা পত্রিকায়।
ফজরে উঠিয়া হাম দেলে দেলে বলি, পুরো রোজ হাম যেন আচ্ছা হয়ে চলি। হুকুম ফরমান যাহা মোর মুরব্বিয়ানে, হাম যেন ওহি কাজ করি সাপ মনে।
রচিত হয় শিল্পী আব্দুল লতিফের অমর সৃষ্টি ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়। আব্দুল লতিফ ও নজরুলের গানই হয়ে ওঠে এই আন্দোলনের হাতিয়ার।
ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পড়ায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পড়ায় আমার হাতে পায়। ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়। কইতো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবাই, কইতো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবা। এখন কৌ দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়? ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা।
না না, এটা হতে পারে না। 144 ধারা ভাঙতেই হবে।
21শে ফেব্রুয়ারি হইতে
144 ধারা ভাঙলে এই সরকার তা মেনে নেবে না। দমন পীড়ন, জেল জুলুম নেমে আসতে পারে।
তাছাড়া মনে হয় না সাধারণ জনগণ ভাষা আন্দোলনের জন্য ব্যাপকভাবে সাড়া দেবে।
এই তুমি শুনছো, 144 ধারা ভাঙার পক্ষে রাজনৈতিক দলগুলো রাজি না, শুধু বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ ও যুবলীগ ছাড়া।
হ্যাঁ শুনেছি, চলো এ ব্যাপারে গাজীউল হকের সাথে কথা বলি। হ্যাঁ হ্যাঁ চলো।
144 ধারা ভাঙার ব্যাপারে সবার একমত হতে হবে।
বিভিন্ন হলের ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করেছি, রাত 12টায় আমরা বসবো।
শোনো, 144 ধারা ভঙ্গ করা যদি না হয় তাহলে আমাদের মাতৃভাষা আন্দোলন চিরকালের জন্য কিন্তু ব্যর্থ হয়ে যাবে। অতএব আমাদের অবশ্যই আগে 144 ধারা ভঙ্গ করতে হবে।
হ্যাঁ, তাই হবে। সকালে সবাই জড়ো হয়ে 144 ধারা ভাঙার ব্যাপারে সিদ্ধান্ত নেব এবং 144 ধারা ভাঙতেই হবে।
144 ধারা কি ভঙ্গ করা হবে?
শোনো, 144 ধারা ভঙ্গ করা যদি না হয় তাহলে আমাদের মাতৃভাষা আন্দোলন চিরকালের জন্য কিন্তু ব্যর্থ হয়ে যাবে। অতএব আমাদের অবশ্যই আগে 144 ধারা ভঙ্গ করতেই হবে।
আমরা সবাই একমত, সবাই একমত, আমরা সবাই একমত, আমরা সবাই একমত।
আমরা সবাই একমত,
শুধু আমরা একমত হলেই হবে না, সকল ছাত্র নেতাদের ও সাধারণ ছাত্রছাত্রীদের 144 ধারা ভাঙার ব্যাপারে রাজি করাতে হবে।
হ্যাঁ, গাজীউল হকই সভাপতিত্বের দায়িত্ব পালন করুক। আর গাজীউল হক যদি গ্রেফতার হয় তাহলে কামরুদ্দিন সৌদ হবে সভাপতি।
শোনো, চিরকুটের মাধ্যমে সবার কাছে খবর পৌঁছে দিতে হবে। যার কাছে চিরকুট পাঠাবে তাকে বলবে সে যেন অন্য আরেকজনের কাছে তা পৌঁছে দেয়। এভাবে দ্রুত সবাইকে জানাতে হবে।
তাহলে আর দেরি না করে সবাই দ্রুত কাজে নেমে পড়ি।
হ্যাঁ, ঠিক আছে, যথাসময় আমতলায় দেখা হবে। মায়ের ভাষার অধিকারের সংগ্রাম থেমে যেতে পারে না।
আমি শামসুল হক, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটির ডাকা হরতালে আজ থেকে এক মাস পর্যন্ত সরকার ঢাকায় 144 ধারা জারি করেছে। 144 ধারা জারির মাধ্যমে সরকার আমাদের উস্কানি দিচ্ছে, ফাঁদে ফেলার চেষ্টা করছে। তারা চাইছে 144 ধারা ভাঙ্গার মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে আসন্ন নির্বাচন বানচাল করতে। তাদের এই ফাঁদে আমাদের পা দেওয়া হবে ভুল। 144 ধারা ভাঙা ঠিক হবে না।
না, না, আমরা মানি না। 144 ধারা ভাঙতেই হবে, 144 ধারা ভাঙতেই হবে। আপনার কথা বন্ধ করুন। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই,
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
উর্দু মানি না,
মানি না, মানবো না।
ভয়ে ভীত হয়ে যদি 144 ধারা না ভাঙি তাহলে মাতৃভাষা আন্দোলন চিরতরে হারিয়ে যাবে, আমাদের কৃষ্টি সংস্কৃতি হারিয়ে যাবে। বাংলার বদলে উর্দুতে লিখতে হবে এবং কথা বলতে হবে। বাংলা ভাষাভাষী আমাদের জনগণ পশ্চিম পাকিস্তানের উর্দু পারদর্শী জনগণ থেকে শিক্ষা, চাকুরি, জীবন জীবিকায় আরও পিছিয়ে পড়বে।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা,
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই, মানি না। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, মানি না, মানব না। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
শিক্ষা ও কৃষ্টির গোড়ায় কুঠারাঘাত
চলবে না, চলবে না।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
শিক্ষা ও কৃষ্টির গোড়ায় কুঠারাঘাত
চলবে না, চলবে না।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
1971 সালের সেই যুদ্ধ নিয়ে বাংলাদেশের বিভিন্নভাবে সিনেমা তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে সিনেমা তৈরি হয়েছে। কিন্তু 1952 সালে যারা জীবন দিয়েছে, মাতৃভাষার জন্য আন্দোলন করেছে, সেই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে রফিক, সালাম, বরকতরা, সে বিষয় নিয়ে কোনো ছবি এখনও ভালোভাবে তৈরি হয় নাই। দুইটা না তিনটা মাত্র 70 বছরে।
70 বছর 72 বছরে বাংলাদেশের বুকে মাত্র 3টা ছবি তৈরি হয়েছে, যা অনেকেই জানে না তখন কি হয়েছিল। এটা নিয়ে যদি ভালোভাবে কয়েকটা চলচ্চিত্র নির্মাণ করা যেত, তাহলে বাংলাদেশের মানুষ, এখনের জেনারেশনটা যারা আছে তারা জানতে পারতো যে 1952 সালে ভাষা আন্দোলনের জন্য কারা কারা জীবন দিছে এবং কি আন্দোলন গঠন করছিল। কারণ আমরা ইতিহাস জানি না দেখে কিন্তু এটা মর্মটা আরও বুঝতেছি না। কারণ তখন মানুষ বাংলা ভাষা না, তার মাতৃভাষা কথা বলতে পারবো না। ওই পশ্চিম পাকিস্তান থেকে আইসা এখানে উর্দু ভাষায় রাষ্ট্রভাষা ঘোষণা করতেছে মোহাম্মদ আলী জিন্না। সেটা যারা আমরা বাংলা ভাষাভাষী মানুষ ছিল, আমার বাপদাদারা, তারা মানবে কিভাবে? এই মাতৃভাষা ভুলে তারা উর্দু ভাষায় কীভাবে কথা বলবে? এই ভাষার জন্য জীবন দিছে, এই ভাষার জন্য আন্দোলন গঠন করছে, এই ভাষার জন্য আন্দোলন করছে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা। আর সেই ভাষাকে আমরা এখন এতটা অবহেলা করি যে ইংলিশ ছাড়া কথাই বলতে পারি না। কতটা অবহেলার পাত্র। আমরা যেন আমাদের বাংলা ভাষাকে আরও সম্মানের পর্যায়ে নিয়ে যেতে পারি এবং সবাই যেন বাংলা ভাষাটাকে আরও বেশি বেশি করে চর্চা করি এবং বাংলা ভাষা জানার জন্য যেন আরও নাটক, সিনেমা এগুলোর জন্য হয়, তাহলে এই প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের বাংলা ভাষা সম্পর্কে জানতে পারবে এবং পাকিস্তানরা বরাবর যে অত্যাচার করছিল তাও জানতে পারবে। কারণ জোর করে আমাদের উপরে তারা চাপিয়ে দিতে চেয়েছিল উর্দু ভাষাকে, যেটা আমরা কখনো মেনে নিই না, এখনও মেনে নেব না।
আজকে কি দিবস?
আজকে ২১শে ফেব্রুয়ারি, শোক দিবস।
এই দিবস আমরা কেন উদযাপন করি?
এটা
এই দিবসটা আমরা কেন উদযাপন করি?
এটা ওই
বাংলা অ্যাকচুয়ালি আমি সরি সো আমার ইংলিশ হয়ে যাচ্ছে ভাই, আমি পারছি না, আমি পারবো না, সরি, আমার ইংলিশ ছাড়া আমি কথা বলতে পারতেছি না।
আচ্ছা, ২১শে ফেব্রুয়ারি কি দিবস?
এটা তো মানে অনেকে তো মানে ভালোবাসা নিয়ে দিবস করে, আর অনেকে তো মানে বান্ধবী নিয়ে মানে ইয়ে করে ভালোবাসে। এটা
২১শে ফেব্রুয়ারি কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আপনার?
মাতৃভাষা দিবস।
শিওর?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
শিওর?
আন্তর্জাতিক মাতৃভাষা।
তারটা শুনে বলছেন?
না না না।
হ্যাঁ? Okay, second question.
আজ বাংলা ভাষা নিয়ে আমাদের মধ্যে কত অবহেলা। অনেকে আবার ইংলিশ বাদে কথাই বলতে পারে না, এক মিনিট টানা এক মিনিট বাংলা ভাষায় কথা বলতে পারে না, লজ্জা করে আমাদের।
সত্যি লজ্জা হয়, এই মায়ের ভাষার জন্য সালাম, রফিক, জব্বর ওরা জীবন দিয়েছিল। না হলে এখনও আমাদেরকে সে উর্দু ভাষায় কথা বলতে হতো। 1952 সালে ওরা জীবন দিয়ে এই মাতৃভাষা বাংলা প্রতিষ্ঠিত করে গেছে। আর আজকে আমরা কত অবহেলা করতেছি এই বাংলা ভাষাকে।